কয় কিলো গেলে? কি রাজাবাড়ি?
স্বাগতম স্মার্ট বাংলাদেশ ইউটিউব চ্যানেল এবং পথে পথে বাংলাদেশ ফেসবুক পেজে। আজ আমি এসেছি এক অন্যরকম ভ্রমণে, নরসিংদী জেলার সেই বিখ্যাত জায়গায় যেটিকে বলা হয় সুস্বাদু লটকনের দেশ। এই ভ্রমণে আপনাদের ঘুরিয়ে দেখাবো মরজান বাজার, বাংলাদেশের অন্যতম বৃহৎ লটকন বাজার, এবং তারপর চলবো বাংলাদেশের সবচেয়ে বড় লটকন বাগানে। চলুন শুরু করি আজকের এই মজার রসালো ভ্রমণ। এই যে দেখছেন, এটাই হলো মরজান বাজার, নরসিংদীর লটকনের সবচেয়ে বড় পাইকারি বাজার। এখানে প্রতিদিন হাজার হাজার মন লটকন আসে আশেপাশের সব গ্রাম থেকে। একটা সময় ছিল যখন শুধু বস্তায় ভরে বিক্রি হতো, এখন লটকন দেশ জুড়ে ছড়িয়ে গেছে, ঢাকা, চট্টগ্রাম, এমনকি বিদেশেও যাচ্ছে। এই মরজান বাজার ঢাকা সিলেট হাইওয়ে রাস্তার পাশেই অবস্থিত। জেনে রাখা ভালো, বাংলাদেশের 80% বাণিজ্যিক লটকন আসে নরসিংদী থেকে। মরজান বাজারে প্রতিদিন প্রায় ৫,০০০ প্লাস মন লটকন কেনাবেচা হয়। সিজনে লটকনের দাম প্রতি কেজি ৮০ থেকে ১৫০ টাকা কেজি হয়ে থাকে। এখন আমরা প্রবেশ করতেছি বাংলাদেশের সবচেয়ে বড় লটকন বাগানে। চারদিকে শুধু সবুজ আর হলুদ লটকনের রাজত্ব যেন। এই বাগানটির আয়তন প্রায় ৭০ বিঘার মতো। গড়ে একটি গাছে ৪০ থেকে ২০০ কেজি পর্যন্ত লটকন ধরে থাকে। এই লটকন শুধু খেতে মজা না, শরীরের জন্য খুব উপকারী। এতে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা ত্বক উজ্জ্বল করে, হজম ভালো করে। আর এখন তো প্যাকেটজাত করে ঢাকায় এমনকি বিদেশেও পাঠানো হচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের নরসিংদীর বেলাবো থেকে। তো আমরা আজকে চলে আসছি নরসিংদীর শিবপুর রায়পুরা বেলাবোর লটকন চাষ প্রধান এলাকাতে। তো আমরা প্রথমে এই চৈতন্য বাজার হয়ে তারপর ঢাকা সিলেট মহাসড়কের কি বলে যে মরজান বাজারে আসছি। তো মরজান বাজার ঘুরে সবার শেষে আমরা বাগান ভিজিটে আসছি আর কি। তো এখানে একটা 65 বিঘার পরিমাণ একটা জমি আছে। তো এই জমির মালিকানায় আছে ইঞ্জিনিয়ার বাচ্চু ভাই। তো ওনার বাগানে আমরা অসংখ্য লটকন গাছ দেখা যাচ্ছে। তো এই যে লটকন, থোকায় থোকায় আঙুরের মতো লটকন ঝুলে রয়েছে, হলুদ কালার লটকন, রসে টসটস। তো এই লটকনগুলা খাইতে খুবই সুমিষ্ট। এই লটকনগুলা আসলে যে শুধু উনি যে লাভবান হয়েছে এমন না, লটকন চাষের মাধ্যমে অত্র এলাকার মানুষের অর্থনৈতিক কার্যক্রম পরিবর্তন হয়ে গেছে। তো এইদিকের অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে এই লটকনের মাধ্যমে। আমরা যখন রাস্তা দিয়ে আসছি, আশেপাশে অনেক মানুষের বাড়িঘর, বিল্ডিং, পাকা দালানঘর এই লটকন বিক্রির মাধ্যমে তাদের মানে অর্থনৈতিক বাড়িঘর থেকে শুরু করে মানে একটা পরিবার এই লটকনের উপরে ডিপেন্ড করে আসছে আর কি। তো এখন লটকন মোটামুটি প্রায় শেষ পর্যায়ে, আজকে জুলাই মাসের 11 তারিখ, লটকন প্রায় শেষ পর্যায়ে। তো এই যে এই লটকন, এটা একটা ভিটামিন সি সমৃদ্ধ ফল। তো এটা আমাদের শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। তো এই লটকন আপনারা খেতে পারেন, ঢাকার বাজারে খুবই চাহিদা সম্পন্ন এই লটকন। তো এই লটকন শুধু অত্র এলাকার যে অর্থনৈতিক কার্যক্রম পরিবর্তন করেছে এমন না, এই লটকন আজকে আমাদের বাংলাদেশের একটি অন্যতম রপ্তানিকারক ফল। এই লটকন এখন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ, Dubai, Saudi Arab, Oman, Qatar, Kuwait, তারপরে ইউরোপের বিভিন্ন দেশ আছে, ব্রিটেন, ফ্রান্স, ইতালি, এমনকি এটা আমেরিকাতেও রপ্তানি হচ্ছে। তো এটার বাণিজ্যিক সম্ভাবনা অনেক। একটা সময় এই ফলটা এলাকায় বিভিন্ন নামে পরিচিত ছিল, কিন্তু বর্তমান সময় এই ফলটার বাণিজ্যিক গুরুত্ব থাকার কারণে এখন এটা অনেকেই বাণিজ্যিক আকারে করতেছে অন্যান্য বাগান বাদ দিয়ে। তো এই আর কি। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসতে পারেন এই নরসিংদীর এই লটকন বাগান ঘুরতে পারেন। সারা বাংলাদেশ এক একটা জেলা এক একটা জিনিসের জন্য বিখ্যাত। তো এই নরসিংদীর এই যে লটকন, এগুলো আসলে কি বলবো যে একটা গাছ কমপক্ষে 4-5 মণ লটকন আছে। এই যে এই গাছটার লটকনই তারা প্রায় 15-20 হাজার টাকা বিক্রি করবে। তো এই বাগানটা এই বছর বিক্রি করেছে তারা 65 বিঘার বাগান 38 লক্ষ টাকা আর কি। যারা পাইকার ব্যাপারী তারা কিনে নিচ্ছে আর কি। তো সবাইকে আমন্ত্রণ রইল নরসিংদীর এই বেলাবুর এই বাগানে। আপনারা নরসিংদী, শিবপুর, তারপর রায়পুরা, বেলাবো, এই তিনটা উপজেলা হচ্ছে এই লটকন প্রধান এলাকা। আপনারা আসতে পারেন, বাগান ভিজিটে দেখতে পারেন। তো এখানে অন্যান্য ফলও আছে, একটা সময় কাঁঠাল আম ছিল, যদিও এগুলো মানুষ এখন কেটে ফেলে লটকনটাই চাষ করতেছে বেশি।
গাছ দেখান, এই যে দেখুন প্রিয় দর্শক, এই যে লটকনগুলা, বড় বড় লটকন ঝুলে রয়েছে, অবিশ্বাস্য ফল। একটি গাছের মানে লটকন তারা আসলে এমন যত্ন করছে গাছটা চারদিক কুপিয়ে বিভিন্ন জৈব সার, রাসায়নিক সার দিচ্ছে, আর তারা বিভিন্ন কীটনাশক ব্যবহার করছে। এক সাইজের লটকন, কোনো ছোট বড় কোনো কিছু নাই, একদম এক্সপোর্ট কোয়ালিটির। সবাইকে ধন্যবাদ।
জেনে রাখা ভালো, 100 গ্রামে অর্থাৎ 100 গ্রাম লটকনে ভিটামিন সি প্রায় 30 মিলিগ্রাম থাকে। লটকন দিয়ে আচার, জেলি, রসও তৈরি হচ্ছে। কোল্ড স্টোরেজ ও প্যাকেজিং বাড়লে রপ্তানির সম্ভাবনা অনেক বেশি। এই যে দেখছেন একের পর এক সারি সারি গাছ, প্রতিটিতে ঝুলে রয়েছে শত শত লটকন। সোনালি এই ফলগুলো যেন গাছ থেকে মাটিতে আলো ছড়াচ্ছে। এই বাগানটির আয়তন প্রায় 70 বিঘার কাছাকাছি। প্রতি গাছে ধরেছে প্রায় 50 থেকে 100 কেজির মতো লটকন। চাষি ভাইরা বলেছেন এবছর একটু খরা পড়লেও ফলন খারাপ হয়নি, তবে দাম দ্বিগুণ। আমার আজকের এই সফর আমার কাছে ছিল অসাধারণ। এই মাটির গন্ধ, মানুষের পরিশ্রম আর গাছের মধুর রস সবকিছু যেন হৃদয় ছুঁয়ে গেল। নরসিংদীর লটকন শুধু একটা ফল না, এটা এখানকার মানুষের আশা ভরসাও।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম রায়হান। আমার বাড়ি হচ্ছে লাখপুর, বেলাব থানা, আমলাবো ইউনিয়ন, লাখপুর গ্রাম।
আপনাদের এলাকাতে আমরা আসছি, ভালো লাগলো। এলাকাতে মানে বড় বাগান কোনটা?
হ্যাঁ, এটাই বড় বাগান, সবচেয়ে বড় বাগান এটা।
এটাই বড় বাগান।
হ্যাঁ,
আপনাদের এলাকায় মানে কি ধরনের ফল চাষ হয়?
আমাদের এলাকাতে সবচেয়ে বেশি এখন লটকনি চাষ হয়। হ্যাঁ,
লটকনের চাষ হয় না? বাগানের মালিকটাকে এই বাগানে?
এই বাগানের মালিকের নাম হচ্ছে নুরুল মজিদ বাচ্চু, ইঞ্জিনিয়ার বাচ্চু, সবাই যে নামে চিনে আর কি।
তবে এই বাগানটা কত বিঘা জমির মধ্যে?
এটা আনুমানিক এনে আছে মনে হয় 12 কানি, ওই পাশে 9 কানি, ওনার আবার বাড়ির পাশে আছে, মানে অনেক জায়গা না।
অনেক জায়গা না?
হ্যাঁ, অনেক জায়গা। হ্যাঁ, আস্তে আস্তে শেষ হচ্ছে, এখন মাঝামাঝি আছে।
কি জাতের লটকন?
অনেক ভালো মানে।
ভালো মানে।
হ্যাঁ,
খাইতে কেমন আসে?
খাইতে অনেক মিষ্টি, টেস্ট করে দেখতে পারেন।
বাজারে কেমন দামে?
এটা কোয়ালিটি কোয়ালিটি টাকা। হ্যাঁ, যেমন এটা মনে করেন 150 টাকা, ওইটা আছে 300 টাকা, সাইজে সাইজে আর কি।
মালগুলা কোথায় বিক্রি করা হয়?
এটা আমাদের এখানে এই নরসিংদীতে সবচেয়ে বড় বাজার হচ্ছে মরজাল। হ্যাঁ, আবার ঢাকা থেকেও পায়ার আসে।
আমরা এই যে চাচার এই যে নরসিংদী এতে আসছি চাচার বাগানে, অনেক চাচার সাথে কথা বলে চাচা বলতেছে এই গাছটা চাচা খাওয়ার জন্য বাদ রাখছে, ওই যদি আপনাদের পছন্দ হয় তাহলে দুই চারটা এখান থেকে নিতে পারেন। তো ওনার অনুমতিক্রমে আমি লটকন গাছের জীবনে উঠি নাই, আজকে উঠছি, নিজের হাতে লটকন পারবো এবং খাইবো। তো আসলে লটকরগুলি খুবই ভালো। একটা লটকন খেয়েই দেখি, গাছে উঠে লটকন পেরে খাওয়া এটি আমার প্রথম, এবং আসলে বেশ সুস্বাদু, খুবই ভালো। তো মেয়েদের কাছে আসলে এই ফলটা অত্যাধিক জনপ্রিয় এবং খুব তাদের পছন্দের জিনিস। আশা করি যারা দেশ বিদেশে আছেন আপনারা চাচার বাগানে আসতে পারেন, এই নরসিংদীতে এসে আপনার লটকন নিয়ে যেতে পারেন। তো লটকন আসলে সবাই পছন্দ করে। ঠিক আছে।
লটকন ফল শুধু খেতে মজা না, এতে রয়েছে ভিটামিন সি, পটাশিয়াম ও ফাইবার, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমেও সাহায্য করে। আজকাল অনেকেই লটকন দিয়ে আচার, জেলি, এমনকি রস তৈরি করছে। দেশের চাহিদা বাড়ছেই, এখন বিদেশেও পাঠানো শুরু হয়েছে। সঠিক প্যাকেজিং, হিমায়িত সংরক্ষণ আর ব্র্যান্ডিং থাকলে নরসিংদীর এই লটকন হতে পারে দেশের ফল রপ্তানির অন্যতম সেরা নাম।
আমরা আজকে চলে আসছি নরসিংদীর রায়পুরা উপজেলার মরজাল বাজারে। মরজাল বাজার থেকে আমরা ভিতরের দিকে আসছি লটকন বাগানে ঘুরতে। তো প্রিয় দর্শক, আপনারা দেখেন একটা গাছের মধ্যে কি অবস্থা লটকনের। এই যে আমি এইভাবে দেখাই, এই দেখেন একদম গুড়ি থেকে আগা পর্যন্ত লটকন। এখন যদিও লটকনের শেষ মৌসুম, তো লটকন অনেকটা কমে গেছে। এই যে এই ফসলটা বর্তমানে নরসিংদী জেলার একটা অর্থকরী ফসল। অনেকেই লটকন চাষ করে অনেক সয় সম্পদ করেছে দেখা যাইতেছে। এই যে ব্যাপারীরা লটকন গাছ থেকে পারছে, ওগুলা টাকা আড়তে পাঠাবে। এই যে দেখেন আরো, এই যে বিভিন্ন গাছে লটকন দেখা যাচ্ছে। আমরা আরো যদি সামনে যাই, এই যে গাছের মধ্যে লটকন ধরে রয়েছে। এই যে গাছের গুঁড়িতে দেখেন কি অবস্থা, কিভাবে লটকন ধরে নিচ্ছে। এই যে দেখেন, এই যে লটকনের অবস্থা, লটকন বাগান, অসংখ্য লটকন, এক একটা গাছে মনে হয় 20 কেজি, 30 কেজি, 40 কেজি লটকন ধরে রয়েছে।
ওয়ালাইকুম সালাম, ভালো, আপনি ভালো?
লটকন দেখা যাইতেছে, আপনার গাছ?
জি,
ওইটা আপনার কতগুলা গাছ আছে বাগানে?
আমি তো গরিব মানুষ, অল্প গাছ, অথবা শতেক গাছ আর কি।
100-র মতো।
জি,
100 গাছ কতটুকু জমির মধ্যে লাগাইছেন?
দুই কানির মধ্যে 2 বিঘা, 35 বিঘা।
35 বিঘা।
জি,
তো এই লটকন কত বিক্রি করলেন এই বছর?
আমি শুধু করতেছি 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
এটা কি লাভজনক লটকন চাষটা?
লটকন চাষটা লাভ, খুবই লাভ, খুবই লাভ।
খুবই লাভ। আচ্ছা, তো এই গাছগুলো নিয়ে এক বছরে আপনি কেমন যত্নের পিছনে কেমন খরচ যায়
যত্নের পিছনে মনে করেন অতিরিক্ত গেলে 10 থেকে 12 হাজার টাকা লাগে বিঘানি।
এদিকে নিতে? তো এই যে একটা গাছ দেখা যাইতেছে, এটার মধ্যে কতটুকু লটকন আছে?
এদের মধ্যে মনে হয় লটকন তো ইয়ে হয়ে গেছে গা, কিছু ঝরে টরে গেছে গা, হয়তো 3 মণ 3.5 মণের মতো।
গাছের বয়স কেমন হয়েছে?
বয়সটা খুব একটা বেশি হইব না, বয়সটা বোধ হয় এই 20 বছরের উপরে হইব। হ্যাঁ,
অনেক দিন। এই যে গাছগুলো, এগুলো কি সব বীজের না কলমের গাছ?
সব দিছে, কলমের নাই এগুলি, না এগুলি সব বীজে
কলমের নাই। তো বীজের গাছ অনেকে তো বলে যে এই লটকন গাছ নাকি পুরুষ গাছ হয়, তখন তো এটাতে লটকন আসে না, এটা লস না?
লস। কিন্তু আমরা এই তখন আমরা যে আমল লাগাইছি তখন কিন্তু এই কলপ ছিল না, না এখন তো এই ইয়া পদ্ধতি বার হয়ে গেছে, কারণ কলপ দিয়া
কলম ছিল না। আমরা মরজাল বাজার হয়ে আসছি আর কি, তো ওইদিকে দেখলাম অনেক বড় বড় লটকন আছে, কিন্তু অনেক বড় বড়।
আছে আছে আছে।
ওইটা কি জাতের, এইটা কি জাতের, আর ওইটা কি জাতের?
যাত্রা একই, হয়তো বা একটা কিছুটা বড়, একটা একটু ছোট, এরকম আর কি।
তাহলে আপনাদের এদিকে এসে দেখলাম যে খালি লটকন আর লটকন বাগান, সবারই লটকন বাগান না?
লটকন লটকন কম বেশি সবারই আছে।
সবারই আছে।
আর একজন আমরা এখন আছে ইঞ্জিনিয়ার, এলা এই 40-50 লাখ টাকা বছরে বেচে, অনেক জমি।
নিজের না?
হ্যাঁ অনেক জমি।
আপনাদের এলাকাটার নাম কি জায়গা?
এটা হইলো এই থানাটা পড়ছে belabo, গ্রামটার নাম হইলো আবদুল্লানগর।
আব্দুল্লাহনগর।
হুম।
কেমন লাগতেছে আপনাদের বাগান?
আসলে বাগান দেখে খুব ভালো লাগতেছে। এই বাগানগুলি আসলে নিচ থেকে অনেক পরিপূর্ণভাবে এই ফলগুলো আসছে, দেখে খুব আনন্দ ভোগ করছি। হ্যাঁ,
বাগানটা কোন জায়গায়?
বাগানটা নরসিংদী জেলার বেলাবর থানায় লাখপুরের কাছাকাছি পড়ছে। এটা আমাদের ওই
আব্দুল্লাপুর, আব্দুলনগর।
পরিচিত জয়নাল ইঞ্জিনিয়ারের বাগানটা না? বাচ্চু ইঞ্জিনিয়ার, বাচ্চু ইঞ্জিনিয়ার।
বাচ্চু।
না, ফলন তো আসলে খুব ভালো। ব্যবসাটা তো মনে হয় খুব লাভজনক লট করে, ঠিক না ভাই? বাম্পার ফলন। এখন বর্তমানে কত কেজি বিক্রি করতেছেন?
ও প্রায় বাগান থেকে নিয়ে যায় 200, 250, 300 পর্যন্ত পাইকারি দরে নিয়ে যায়। যাক, এটা আমাদের ঢাকা জেলার বিভিন্ন, বাংলাদেশের বিভিন্ন জেলাতে এটা নিয়ে যায়। খাবারটা অনেক সুস্বাদু, এই ফলটা অনেক ভালো এবং সকলের পছন্দ, ছেলে মেয়ে, বিশেষ করে মেয়েদেরই অনেক পছন্দ, তারপরও ছেলেরা এবং ইয়াং মেয়ে ছেলে সবারই পছন্দের খাবার এবং ফলটা অনেক সুস্বাদু, অনেক ভালো। এর মধ্যে এই আসলে গাছের ধরন থেকে বোঝা যায় জাত কোনটা কীরকম হয়। কোনো গাছে ফল অনেক বড় ভালো হয়, আবার কোনটা একটু ইয়ে হয়। তো সার্বিক দিক দিয়ে আসলে বাগান ঘুরে আমরা খুব আনন্দ ভোগ করলাম এবং বাগান অনেক ভালো, এটা লাভজনক ব্যবসা। যারা এই ব্যবসা করবেন তারা এই আপনারা সরাসরি যোগাযোগ করে চারা নিয়ে যেতে পারেন, নিয়ে লাগানো অনেক লাভজনক ব্যবসা। ধন্যবাদ।
বন্ধুরা দেখেন লটকনের অবস্থা, অসংখ্য লটকন, এক একটা গাছে মনের মন লটকন, 3 মন, 4 মন, 5 মন। বর্তমান বাজারে তারা এই জায়গা থেকে 200 টাকা কেজি এক কেজি লটকন বিক্রি করতেছে। তো বোঝেন এটা খুচরা কত হতে পারে, কমপক্ষে 300 টাকা কেজি হবে। এই যে দেখেন লটকন, সবগুলো লটকন একেবারে একই রকম সাইজ।
এই ছিল আমার আজকের সফর নরসিংদীর লটকনের দেশ থেকে। বাজারে গিয়ে বুঝলাম এই ফল শুধু গ্রামীণ নয়, এটি একটি সম্ভাবনাময় কৃষিপণ্য। আর বাগানে এসে চোখ জুড়িয়ে গেল প্রকৃতির রং, মানুষের শ্রম আর মাটির গন্ধ, সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। আপনার যদি লটকন বাগান বা লটকন ভালো লাগে বা কখনো এই এলাকা ঘুরে দেখে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল স্মার্ট বাংলাদেশে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন ভ্রমণ ও দেশের গল্প পেতে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আজ এই পর্যন্তই। এই ছিল আজকের স্মার্ট বাংলাদেশ ইউটিউব চ্যানেল থেকে আজকের উপস্থাপনা। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।